15 নং ওয়ার্ডের কর্পোরেটর নিবাস দাসের উদ্যোগে বর্ডার গোলচক্কর এলাকায় শুক্রবার জলছত্রের ব্যবস্থা করা হয়। পথ চলতি মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ফল ও ঠান্ডা পানীয় শরবত তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর স্নিগ্ধা দাসদেব, কর্পোরেটর মনোজকান্তি দেবরায় সহ অন্যান্যরা। আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, রাজ্যে গরম শুরু হয়েছে, সকলে যাতে স্বাস্থ্য ভালো থাকে তার জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে।
আগরতলা পৌর নিগমের অন্তর্গত 15 নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিবাস দাসের উদ্যোগে এই তীব্র গরমের দাবদাহ থেকে মানুষকে স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে এই জলছত্র এবং ফল, মিষ্টি, পানীয় জল, ঠান্ডা পানীয় জল বিতরণ করা হচ্ছে। আমি প্রথমেই শুভেচ্ছা জানাই নিবাসবাবুকে। আমাদের ভারতীয় কার্যকর্তারা যারা জনতা পার্টি যারা কার্যকর্তারা আছেন এই এলাকায় সবাই উদ্যোগ গ্রহণ করেছেন। আমি বলবো সেবাই আমাদের সংগঠনের এই তীব্রদাহ মধ্যে গরমের মধ্যে মানুষ স্বস্তি দেওয়ার জন্য একমাত্র ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাই সারা রাজ্যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.